দীর্ঘদিন যাবৎ আমি লেখনী থেকে বঞ্চিত ছিলাম বা একটু বিরত ছিলাম। তাই আমার ছোট ভাই শামসুল হক মির্জা আমার লেখার জন্য সে ব্যতিব্যস্ত হয়। তাই আমার কবির অন্তরে কবিত্বকে জাগরণ করার জন্য সে আমাকে চেতনা দেয়, উৎসাহিত করে। আমার অন্তরে যে ঘুণে ধরা, মরচে পড়া, নিষ্ক্রিয় ভাব, সে উজ্জীবিত করে তুলে। তাই আমি এই বিষয়ে একটা কবিতা লিখেছি। এই কবিতার নাম কবিতা খুঁজিছে মোরে, অর্থাৎ শামসুল হককে এই কবিতা রূপে এখানে উপস্থাপন করেছি। যেমন শামসুল হক অর্থাৎ কবিতা আমাকে লেখনী ধরার জন্য, কবিতা লেখার জন্য উপদেশ, উৎসাহ, উদ্দীপনা ও এই শক্তি যোগাইতেছে। আচ্ছা, যা হোক, এই কবিতার নাম কবিতা খুঁজিছে মোরে, হাজং শ্রী জ্যোতিষ চন্দ্র রায়। একদা বিকালের এক সায়াহ্নের কালে আসিয়া দর্শিল মোরে বিষণ্ণ অন্তরালে। তবু আমেজ ভরা বাহ্যিক প্রবণে আন্দোলিত করে মোরে মনের গহীনে। হারানো স্মৃতির পাতে করায় দর্শন, লেখনী ধরিতে করে অন্তে জাগরণ। আমার অমৃত ভাণ্ডে করিয়া প্রভাব, উর্মির তাণ্ডব লীলা জাগায় বাস্তব। অন্তরে জাগায় তান, সর্ব অঙ্গে বহমান, কীর্তির দরজার দ্বার করিতে উদ্দীন। যত আছে মলিনতা, ভঙ্গুরের শালীনতা, বিসর্জিত করি সর্ব ঘটাতে তেজস্বিতা। অন্তরের মহাজ্ঞান প্রদীপ্তময়ী প্রজ্বলন, পরিপূর্ণ হবে জ্ঞানের ঐশ্বর্য ভবন। জাগো জাগো মহাকবি অন্তরে প্রবল, লিখনিতে ভাবের ধারা জাগাও আলোড়ন। বিচিত্র যে মহাকবি খাইয়া আছাড়, শক্ত হাতে আঁকড়ে ধরি ওঠো হে আবার। বিরাজ বদন কবি জ্বালাই বিষণ্ণের, ঝাড়িয়া ফেলিয়া লহ ঐশ্বর্য অপার। নিকৃষ্ট ভাবনা কবি মনেতে তোমার, উৎকৃষ্টের ঐশ্বর্য সম্ভার নিকৃষ্টের মাঝার। যেখানে দেখিবে ছাই ওড়াইয়া দেখিবে তাই, অমূল্য মানিক রতন মিলিবে তাহাই।